নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ট্রাভেলস উইথ অলোকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আমরা রামপুরহাটের শেষ প্রান্ত সানঘাটা ব্রিজের এখানে দাঁড়িয়ে আছি। আজ আমরা দেখুরিয়া ও উদয়পুরের বিখ্যাত কালী মন্দির দর্শন করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এটা সামনে মন্দির যাবার রাস্তা, দেখুরিয়া কালীবাড়ি। আজ আমি দেখুরিয়া উদয়পুর কালীবাড়ি সম্বন্ধে একটু বলার চেষ্টা করছি। দেখুরিয়া কালী মন্দিরটি বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত একটি প্রাচীন কালী মন্দির, যেখানে প্রায় পাঁচশো বছর আগে প্রথম মা কালীর পুজো শুরু হয়েছিল এবং প্রায় চারশো বছর আগে দেখুরিয়ার জমিদার শতঞ্জীব ভট্টাচার্য এখানে একটি পঞ্চমুণ্ডির বেদি স্থাপন করেন। সেই সময় এই গ্রামটি ছিল ঘন জঙ্গলে ঢাকা। ইহাও শোনা যায় যে সাধক বামাখ্যাপা তারাপীঠে কালী পুজো করেন এবং তার পরদিন পার্শ্ববর্তী গ্রাম উদয়পুর ও দেখুরিয়ায় কালী মন্দিরে পুজো করতে যেতেন। বর্তমানেও তারাপীঠের সেবায়েতরা সেই রীতি মেনে চলেন। এখন আমরা দেখুরিয়া কালীবাড়ি দর্শন করার পর পার্শ্ববর্তী গ্রাম উদয়পুরের কালীবাড়ি দর্শন করার জন্য রওনা দিলাম।
দেখুরিয়ার পার্শ্ববর্তী গ্রাম উদয়পুর, যেখানে উদয়পুরের দক্ষিণা চামুণ্ডা কালী মন্দির বিখ্যাত। মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই, গর্ভগৃহে রয়েছে মায়ের শিলামূর্তি। এখানে ধাতু দিয়ে মা কালীর রূপ দেওয়া হয়েছে এবং মন্দিরের পাশে রয়েছে তিনটি ছোট ছোট শিব মন্দির। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আমরা এবার উদয়পুর থেকে বেরিয়ে চলে এলাম। এই রাস্তাটা আসছে উদয়পুর থেকে আমাদের এই তারাপীঠ ঢোকার আগে যে তোরণটা আছে ওখানে যোগ হবে।